রুজির টানে কেরালায় কাজে গিয়ে নিহত এক পরিযায়ী শ্রমিক। নিহতের নাম কাশপিল শেখ ওরফে বাদশাহ। চার মাস আগে কেরালাতে রাজমিস্ত্রির কাজে গিয়েছেন তিনি। বুধবার কাজ ফেরার সময় হঠাৎ মাথার ওপর গাছ ভেঙে পড়ায় গুরুতর আহত হন কাশপিল। তড়িঘড়ি স্থানীয়রা হাসপাতালে নিয়ে যায়। মঙ্গলবার চিকিৎসক তাকে নিহত বলেই ঘোষণা করে। ঘটনার শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. কেরালায় রুজির টানে কাজে গিয়ে নিহত হয় এক পরিযায়ী শ্রমিক। নিহতের নাম কাশফির শেখ ওরফে বাদশাহ। বাড়ি সামশেরগঞ্জের ভাষায় পাইকর অঞ্চলের এলিজাবাদ গ্রামে। জানা যায়, চার মাস আগে রুজির টানে কেরালাতে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন তিনি। বুধবার কাজ করার সময় হঠাৎ মাথার ওপর গাছ ভেঙে পড়ায় গুরুতর আহত হন কাশফিল। তড়িঘড়ি স্থানীয় লোকেরা হাসপাতালে নিয়ে যায়। মঙ্গলবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পরিবারের কাছে আসতে কান্নায় ভেঙে পড়ে নিহতের স্ত্রী ও আত্মীয় পরিজনেরা। জানা যায়, পরিবারের একমাত্র উপার্জন সক্ষম ব্যক্তি ছিলেন তিনি। পরিবার থেকে দ্রুত নিহতের দেহকে বাড়ি নিয়ে আসার জন্য প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে।
কাজে গেছিলো ছেলেটা, লেবার খাটে, গাছটা ভেঙে পড়ে যাওয়া মানে যে ছেলেটার গায়ে পড়ে গেছে।
হ্যাঁ।
পরিস্থিতি যে ডাক্তারখানায় ছিল হাসপাতালে, এখন মারা গেছে ছেলেটা।
হুম।
তখন আনার কিছু ব্যবস্থা ই করতে হবে। ছোট ছোট ছেলে আছে দুটো, আর একটা হওয়ার অবস্থায় আছে, শুধু বহু গায়ে ভারী আছে। এখন আনার ব্যবস্থাটা কথা হয়েছিল মোটামুটি আট দিন আগে হয়েছে, কিন্তু আজকেই হয়ে গেল।
হ্যাঁ।
নদিন আগে কাজ কথা হয়েছিল, তা বাদে আর কথা হয়নি।
আচ্ছা।
কেরালায় পরিযায়ী শ্রমিকের কাজ করতো। সেখানে কাজ করতে করতে আপনার উপর থেকে একটা গাছ ভেঙে পড়ায় পড়ে যাওয়ার উপরে পড়ে যাওয়ার পরে সে ছেলেটা অসুস্থ হয়ে পড়ে।
হুম। হুম।
তাকে তড়িঘড়ি হসপিটালে ভর্তি করেছে ওনার স্থায়ী লোক। ভর্তি করার পরে চিকিৎসা চলছিল।
হুম।
চিকিৎসা চলতে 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 আপনার আজকে মারা গেছে। আজকে এগারোটা নাগাদ মারা গেছে। তো ইনারা তো গরিব মানুষ, না খাটলে খেতে পায় না, সংসারে অতিরিক্ত অভাব ওদের।
হুম।
কিন্তু লাশটাকে এখন পর্যন্ত আনার কোনো ব্যবস্থা হয়নি। ওদেরকে জিজ্ঞেস করলাম তো ওনারা বললো আমাদের কাছে কোনো সমর্থক নাই। কিন্তু আমরা প্রশাসনের কাছে আবেদন করবো যে লাশটাকে এনে দেওয়ার জন্য অনুরোধ করছি।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা।
আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.